কেমন আছো বন্ধুরা? আমি মৌসুমি, আর আমার ডেলি লাইফ ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার। আর দেখো একটা জায়গায় যাচ্ছিলাম, সেখানে যেতে যেতে এই কাকুর সঙ্গে দেখা হয়ে গেল। এই কাকু কিন্তু আমাদের পাড়াতেই থাকে, ভীষণ ভালোবাসে আমাদেরকে। তো কাকু সঙ্গে মানে কাকুর বাড়িতে যাই না বলে সেই অবজেকশন কাকু জানাচ্ছিল। তো যাই হোক, চলো যেখানে যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাই। আমি আজকে যেখানে যাচ্ছি সেটা হলো হচ্ছে আমাদের পাড়াতেই একটা উৎসব হচ্ছে, মানে মেলার মতন। ঠিক আমাদের বাড়ির পেছনে একটা মাঠ আছে, সেই মাঠেই কিন্তু এই উৎসবটা হচ্ছে। তো অনেক দিন ধরেই হচ্ছে, কিন্তু যাব যাব করে আর যেয়ে উঠতে পারছি না। তো না ভাবলাম যে না আজকে যাই, কারণ হচ্ছে পরের দিনকে আবার উৎসবটা উঠে যাবে। তার জন্য আমি ছেলেকে আর কাকিমুনিকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো সেইখানেই যাচ্ছি, চলো তোমাদেরকে নিয়ে যাই। ছোট্ট একটা মাঠ, তার মধ্যে এই প্রোগ্রামটা করা হয়, কিন্তু খুব সুন্দর করা হয়। বেসিক্যালি এখানে ওই ধরো তুমি ওই কিছু জামা কাপড় বা ধরো কি বলে খাবার দাবার এইসবই পাবে। মানে বিশাল খুব বড় উৎসব না, যেরকম আমি পানিহাটি উৎসবে তোমাদের দেখিয়েছিলাম, অনেক বড় উৎসব ছিল। কিন্তু পানিহাটির মাঠ তো অনেক বড়, কিন্তু এইটা অনেক মানে ছোটোর মধ্যে কিন্তু খুব সুন্দর করা হয়েছিল। মানে আমি তো আসিনি, কিন্তু আর সবার কাছ থেকে শুনেছি, আর প্রতি বছরই মোটামুটি আসি, খুব রেয়ার হয় যে আসি না। কিন্তু যাই হোক, এই বছরে এই এলাম। তো চলো আমরা এসেই গেছি। এটা একদম আমাদের বাড়ির পেছনেই এই মাঠটা আছে, সেই মাঠেই এখানে হয়। তো এমনি সোজাসুজি মাঠটা বাড়ির থেকে একটুখানি, কিন্তু একটু ঘুরে আসতে হয়, যেহেতু বিভিন্ন রকম বাড়ি আছে, রাস্তা দিয়ে একটু ঘুরে আসতে হয়। তাহলে পরে সেই অনুপাতে একটু মানে ইয়ে হয়ে যায়, মানে ধরো 2-3 মিনিট লাগে। তো এই দেখো, এই উৎসবের নাম হচ্ছে নোয়াপাড়া উৎসব, ঠিক আছে? তো চলো তোমাদেরকে নিয়ে যাই। এটা কিন্তু গেটটা এটা ফলস লাগানো হয়েছে আপাতত কদিনের জন্য। আর এই দেখো, এই যে উৎসবটা, ওই সাইডে কিন্তু সব বেশিরভাগই দেখছি খাওয়ার স্টল লাগানো আছে, আর এই দিকে কিছু ছোটোখাটো জামা কাপড়, মানে বিভিন্ন রকমের জিনিস আছে। তো চলো তোমাদেরকে দেখাই এখানে কি কি আছে। প্রথমে তো ডিসাইড করে পারছিলাম না যে কোন দিক দিয়ে স্টার্ট করব। তো কাকিমুনিকে বললাম যে কোনো একটা সাইড দিয়ে স্টার্ট করি এখান থেকে আরম্ভ করি। প্রথমেই দেখলাম একটা আচারের একটা দোকান, তারপরে এই যে দেখো ওই যে বেলুন ফাটানো হয় সেই সব। তো এইটায় দেখেছি আমরা কম্বল, তো মানে ব্ল্যাঙ্কেট যেগুলোকে বলে ব্ল্যাঙ্কেট। তো ভাবলাম যে একটা নেব, কিন্তু পরে যখন দাম করতে গেলাম দেখলাম বেশ দাম আছে। প্রথমে কাকিমুনি বলছিল না কম দামই হবে, হয়তো কম দাম আছে, বাট যখন দাম করতে গেলাম কিন্তু বেশ দাম বলছে। যাই হোক, ওই স্টলটা থেকে একটা আমি ড্রেস কিনেছি। ড্রেস বলতে একটা নেটের একটা জাস্ট গেঞ্জির ওপর পরার জন্য একটা ড্রেস কিনেছি। তারপর ডিসাইড করছি যে কোথায় যাব কোথায় যাব। তো মেয়েদের তো একটু জামা কাপড়ের ওপরে নেশা থাকেই, তো এইটা এলাম। এখানে বেশ ড্রেসগুলো আমার ভালো লাগছিল, তো দেখছিলাম, কিন্তু বিশ্বাস করো বেশ মনে হলো দাম আছে। অনলাইনে এগুলোর বেশ রেঞ্জ কম আছে। তো পছন্দ হওয়া সত্ত্বেও কিন্তু আমি কাকিমুনি বলছিল নিয়ে নাও, বাট পছন্দ হওয়া সত্ত্বেও আমি বললাম না, এই ফালতু ফালতু এত দাম দিয়ে কিনবো না, যেহেতু অনলাইনে বেশ কম দামে পেয়ে যাব। তো আমি বললাম অনলাইনে আমি নিয়ে নেবো। তো যাই হোক, এখানে দেখলাম বেশ কিছু হার কানের সেট আছে, কিন্তু প্রত্যেকটা এই দোকানগুলোই একটা দুটো করেই রয়েছে, হিউজ পরিমাণে নেই। আর এটা হলো একটা স্কুলের, মানে আমাদের এখানে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলের এখানে একটা মানে স্টল করা হয়েছে। এখানে সায়েন্স নিয়ে একটুখানি সব দেখানো হচ্ছে। বেশ ভিড় ছিল বলে ছেলে বললো মা পরেরটায় চলো, ঠিক আছে। তো এই আর একটা স্টল, বাট আমার না একটা মানে স্টলে খুব নজর যাচ্ছিল, সেটা হলো এই স্টলটায়। এই স্টলটায় দেখো কাঠের জিনিস একদম ভর্তি, বেশ সুন্দর, আমার না বেশ ভালো লাগছিল। কিন্তু জানো তো এই প্যাঁচাটার দাম ৯,০০০ টাকা চাইলো, মানে দেখে আর কিছু বলার ছিল না। আমি বললাম না থাক, এখন আর এইসব নেব না, জানি না হয়তো দাম হতেও পারে, কিন্তু আমার মনে হলো যেন একটু বেশি। তা যাই হোক, এখানে দেখো একটুখানি এলাম, এখানটা দেখো কুচো কাচাগুলো খুব সুন্দর আবৃত্তি করছে, একদম ছোট্ট ছোট্ট দেখো সবকটা। তো এখানটা যাই হোক 2-1 মিনিট দাঁড়ালাম, ভাল লাগছিল। তবে মাঠের যেই দিকেই যাও তুমি এই বাচ্চা মানে এই মঞ্চটাকে তোমরা দেখতে পারবে। মঞ্চটা মানে এমনভাবেই সেট আপ করা আছে, তুমি যেখান থেকেই মানে নাচ গান, আমরা মাঝে মাঝেই এইদিকে ওদিকে যেতে যেতেই ওই প্রোগ্রামটা দেখছিলাম, ভাল লাগছিল। তো ছেলে আবার তাড়াহুড়ো একটু করছিল বলে ওর জন্য আবার আমরা বেরিয়ে গেলাম, কারণ ছেলের আবার পড়া আছে। ওই জন্য বললাম মা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখো, চলো ইয়ে করবো, ঘুরে টুরে যাই। আর ও তো এসছে অ্যাকচুয়ালি খাওয়ার স্টলের জন্য, ও এইটা ওইটা টুকটাক বলছে খাবে, তো ওর জন্যই ও বেসিক্যালি এসছে, নাহলে ও আসতো না। তো এই দিকে আসতে না আসতে না চোখে ঝট করে পড়লো এই যে এই আর্টটা, ঠিক আছে। একটু কাছে যাওয়াতে দেখলাম এটা তো আর্ট গ্যালারি করেছে, খুব সুন্দর করেছিল। তোমাদেরকে ভেতরটা একবার দেখাবো চলো। আর জানো তো, যেহেতু পাড়ার মধ্যেই প্রোগ্রামটা হচ্ছে, আর সবার সাথেই দেখা হয়ে যাচ্ছে মোটামুটি, এর সঙ্গে ওর সঙ্গে। আর কেউ বলছে কী রে আজকে এলি, কী রে এখন এলি, বিভিন্ন রকম টুকটাক এই মানে কথা হচ্ছে। তো যাই হোক, দেখো এইটা হলো সেলফি জোন, মানে এখানটায় সেলফি তুলে এখানে ওনাদের ফেসবুক পেজ আছে, সেইখানে বলছে পাঠিয়ে দিতে। তো ছেলে আর্ট গ্যালারিটা দেখে বলছে আগে তুমি আর্ট গ্যালারির ভেতরে চলো দেখি। ও এইটায় খুব ইন্টারেস্ট, তোমরা জানো। তো যাই হোক, ওর জন্য চলে এলাম। আর দেখছি সত্যি ভীষণ সুন্দর ভেতরটাকে করেছে।
সুন্দর না? দেখ এঁকেছে, দেখ ভিডিও করে যাবে।
ও এসে প্রত্যেকটা ছবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি আর কাকিমুনি ডিমান্ড করলাম যে আমাদেরকেও তুই এঁকে আমাদেরকে দিবি। তো বললো আচ্ছা ঠিক আছে, আমার পরীক্ষা হয়ে যাক তারপর। আর দেখো পুরো মন দিয়ে একদম দেখছে।
বাহ, এ বাবাই একটা পমকে দিবি, একটা আমাদের। দেখ ভারী সুন্দর, বাহ। এটা ছবি তোলা, এটা ফটোগ্রাফি। হ্যাঁ,
আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি, ইতিমধ্যেই আমাদের তৃতীয় বর্ষ নোয়াপাড়া উৎসবের সপ্তম দিনের মঞ্চ কাঁপাতে আমাদের মাঝে উপস্থিত হয়েছে ভূমি বাংলা ব্যান্ড খ্যাত সুরজিৎ ও বন্ধুরা।
পরীক্ষার পরে করিস, পরীক্ষার মধ্যে ডিস্টার্ব করবো না।
আর অল্প সময়ের অপেক্ষা, আর দুটি অনুষ্ঠান রয়েছে, তারপরেই আপনাদের বাংলা ব্যান্ডের গানের ডালিতে ভাসিয়ে নিয়ে যেতে আমাদের এই তৃতীয় বর্ষ নোয়াপাড়া উৎসবের মঞ্চে উপস্থিত হবে ভূমি বাংলা ব্যান্ড খ্যাত সুরজিৎ ও বন্ধুরা। তাই আমি এতদ অঞ্চলের সমস্ত সঙ্গীত প্রেমী নাগরিকবৃন্দের কাছে আন্দা করে অবিলম্বে চলে আসুন আমাদের আনুষ্ঠানিক মঞ্চের ঠিক সামনে।
আমাদের এই সপ্তম দিনের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা ইতিমধ্যেই শুরু করেছি, আর অল্প কিছু সময়ের ব্যবধান, তারপরেই আপনাদের গানের ডালিতে মাতিয়ে নিয়ে যেতে, ভাসিয়ে নিয়ে যেতে উপস্থিত হচ্ছেন সুরজিৎ ও বন্ধুরা, অর্থাৎ বাংলা ব্যান্ড ভূমি খ্যাত সুরজিৎ দা ইতিমধ্যেই আমাদের এই অনুষ্ঠান প্রাঙ্গণে চলে এসেছে। আমরা শুনছি কবিতাঞ্জলির আবৃত্তি গোলাপ, আরও একটা আবৃত্তি আমরা কবিতাঞ্জলি থেকে শুনতে চাই, তাই আমরা তৃতীয় বর্ষ নোয়াপাড়া উৎসব কমিটির পক্ষ থেকে ওনাদের অনুরোধ করেছি। শুনে নেব কবিতাঞ্জলির পরবর্তী অনুষ্ঠান।
কি দারুণ, দুর্দান্ত, খুব সুন্দর। হুম, লতা মঙ্গেশকর। এটা কি এঁকেছে বুঝতে পারছি না। শিব ঠাকুরটাকে দেখ বাবু।
যাই হোক, দেখলে তো ভারী সুন্দর আর্ট গ্যালারিটা ছিল। তো এইবারে বেরিয়ে এসেই ব্যাস তিনি দাঁড়িয়ে পড়লেন খাওয়া স্টলে।
ওই কাঁটাগুলো দেখলে?
এখানে সে কি দেখেছে দেখো, কি খেতে দাঁড়িয়ে আছে।
ওই তো, ওই তো, ওই তো অক্টোপাস। ওটা এবার করবে এই যে তেল ফেল দিয়ে।
আমি তো 10 হাত দূরে দাঁড়িয়ে রয়েছি এটার থেকে।
তুমি রান্না দেখবে?
খাওয়ার জিনিস অভক্তি করব না বা অশ্রদ্ধা করব না, কিন্তু আমরা যেহেতু এগুলো খাই না, তো একটু কেমন যেন লাগছিল, তো আমি ওই জন্য দূরে ছিলাম।
করলেন অভিষেক চক্রবর্তী, ওনাকেও আমরা তৃতীয় বর্ষ নোয়াপাড়া উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা চলছে সেলফি এবং রিলস কন্টেস্ট।
তো তিনি অর্ডার করেছে তার জন্য। এটা হলো অ্যাকচুয়ালি অক্টোপাসের কোনো একটা রেসিপি, তো সে খাবে।
সবাই বলছে এ বাবা আমি খাবো না, আমি
প্রতি বছরের মতন এবছরও চলছে আমাদের
আর
খাবো না।
এই উৎসব প্রাঙ্গণে।
খেয়ে তো একদম পঞ্চমুখ এটার প্রশংসায়।
আপনি যে মুহূর্তে আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে আসছেন, সেখানে এসে আপনার স্মার্টফোনটি ব্যবহার করে সেলফি তুলুন অথবা
তো যাই হোক, আবার আমার কাকিমুনি বলছে দেখি দেখি কীভাবে রান্না হচ্ছে, কি
আমি এই কড়াইতে কিছুই
45 থেকে
করছে।
খাবো না।
60 সেকেন্ডের মধ্যে রিলস ক্রিয়েট করে আমাদের নোয়াপাড়া কালচারাল অ্যান্ড ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে গিয়ে জয়েন্ট হয়ে আপনারা পোস্ট করুন।
তো আমি বললাম দেখো দাঁড়িয়ে, আর আমি তো বললাম যে একটু দূরেই রয়েছি। তো এনাদের অ্যাকচুয়ালি হচ্ছে রেস্টুরেন্ট রয়েছে, বড় রেস্টুরেন্ট আমাদের বারাসাতের ওইদিকে, বারাসাতের আগেই অ্যাকচুয়ালি, বারাসাত বলবো না, কল্যাণী হাইওয়ের ওইখানে, ঠিক আছে।
সেলফি বা রিলস পোস্ট করার সময় অবশ্যই হ্যাশট্যাগ নোয়াপাড়া উৎসব 2025 এবং selfie contest hashtag reels contest অবশ্যই ব্যবহার করবেন।
তো তারাই এখানে এই ছোট্ট স্টল দিয়েছে তাদের রেস্টুরেন্টটার পাবলিসিটির জন্য।
আমরা আজ রাত পর্যন্তই আপনাদের সেলফি এবং রিলস গ্রহণ করব, কারণ আগামীকাল আমরা সেরা সেলফি এবং রিলস বাছাই করে এই মঞ্চ থেকে আমরা পুরস্কৃত করব সেরা সেলফি দাতা বা রিলস দাতাকে।
তবে ড্রেসটা দেখতে খুব সুন্দর ছিল, আর ছেলের তো ভীষণই ভালো লেগেছে। ছেলে তো সব অ্যাড্রেস তাদের নিয়ে নিয়েছে, আর ছেলের ফোন নাম্বার, আমার ফোন নাম্বার তারাও নিয়েছে।
তাই তাদের প্রত্যেকটি দোকানে ভিজিট করুন, আপনার স্বাদ এবং সাধ্য মতো কিছু না কিছু তাদের থেকে সংগ্রহ করুন।
ইভেন তারাও বারবার রিকোয়েস্ট করছিল যে ম্যাডাম কিছু এখানে খান, ঠিক আছে। তো আমি বললাম না না ঠিক আছে, ছেলে খেয়েছে ওই ঠিক আছে।
মাথায় রাখবেন, আমরা আনন্দ উপভোগ করতে আসলেও ওনারা কিন্তু এসেছেন বিপণন করতে, অর্থাৎ ব্যবসা করতে।
অ্যাকচুয়ালি শুধু এটা নেই, অনেক রকম জিনিসই ছিল, চিকেন টিকেন আরও অনেক কিছু ছিল। তো আমি আর কাকিমুনি ডিসাইড করেছিলাম যে আমরা একটু অন্যদিকে একটু টুকটাক জিনিস খাবো, বেশি হাবিজাবি খাবো না।
আর এই ধরনের একটি অনুষ্ঠান করতে আমাদের প্রয়োজন হয় প্রচুর পরিমাণ অর্থের। তার বেশিরভাগ অর্থই কিন্তু দান করেন বা প্রদান করেন এনারাই।
কারণ এর আগেও দেখেছো বেশ কিছু প্রোগ্রাম হচ্ছে বাড়িতে, আরও রয়েছে, তোমাদের সেগুলোও শেয়ার করব।
তাই আসুন আমাদের উৎসবের স্বার্থে আমাদের উৎসবকে এগিয়ে নিয়ে যাই। যারা আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে রয়েছে প্রত্যেকটি স্টল ভিজিট করেন।
তো ওর জন্য আমরা বেশি একটা রিচ জিনিস খেতে চাইছিলাম না।
আমারটা দিয়ে
আর এইটা তো আমি খেতেই চাইছিলাম না কোনো মতেই। তো ছেলে বারবার আমাকে বলছিল মা খেয়ে দেখো, খেয়ে দেখো, খুব ভালো হয়েছে।
ছাড়, তুই ছেড়ে দে।
কিন্তু আমি বললাম না রে তুই খা, ঠিক আছে। তার তো এতই ভালো লেগেছে, সে আরেকটা খাবে ভাবছিল, কিন্তু পেট প্রচণ্ড ভরে গেছে বলে তারপরে বললো যে ঠিক আছে আমি কালকে এসে খাবো।
তাকা আমার দিকে তাকা, আস্তে ধীরে খা।
আমি বললাম ঠিক আছে, কালকেই লাস্ট দিন, এসে খেয়ে চলে যাস। তো যাই হোক, চলো পরের স্টলগুলোতে নিয়ে যাই।
এটা কাশ্মীরি ড্রাই
এই দেখো এখানে বিভিন্ন রকম স্টল দিয়েছে, মানে অ্যাকচুয়ালি দেখলাম জামা কাপড় বা অন্যান্য জিনিসের থেকে খাওয়া স্টলটা এখানে প্রচুর প্রচুর পরিমাণের খাওয়া স্টল দিয়েছে, মানে একটা সাইড পুরোই খাওয়া স্টল বিভিন্ন রকমের।
এটা হচ্ছে সুইট কর্নের বিভিন্ন রকম আইটেম, এটা দারুণ লাগে।
আর এই দেখো এটা হচ্ছে সুইটকর্ন, সুইটকর্ন কিন্তু আমার ভীষণ প্রিয়।
এই যে ইয়ে মনে হয় নাচ করছে।
তো কাকিমুনিকে বললাম কাকিমুনি একটাই নিই, দুজনে মিলে খাবো। তো কাকিমুনি বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর বিশ্বাস করো সেদিনকে আমরা বেশিরভাগ জিনিসই ওই একটাই নিয়েছি আর দুজনে মিলে খেয়েছি। আর এইদিকে দেখো কি সুন্দর ওখানে ডান্স হচ্ছে, আর ডান্স করতে করতে দেখছি এই দেখো এখানে কাকিমুনিদের কিছু রিলেটিভ, তো তারা আবার এলো, কথাবার্তা বললো আমাদের সাথে, কিছুক্ষণ ওইখানে কাটলো।
বুঝতে পেরেছেন আমরা কেমন ভেবেছিলাম আপনাদের জন্য।
আচ্ছা তারপরেই চলে এলাম দেখো নবদ্বীপের মানে মিষ্টির বিশাল জিনিস নিয়ে এখানে স্টল দিয়েছে।
আমরা সমস্ত ধরনের শিল্পীকে সিলেক্ট করেছিলাম। এন্টায়ার নোয়াপাড়া কালচার ক্যাটালগ।
আর আমি বেশ কিছু জিনিস বাড়ির জন্য কিনে নিলাম, কেননা বাড়িতে সবাই রয়েছে। আর শান্তনু ফোন করে বলছে তোমরা যা যা খাবে তাই তাই নিয়ে এসো। সে আর আসেনি, সে মাত্র অফিস থেকে এসে সে বাড়িতে রেস্ট করছে। তো সব তো নিয়ে যাওয়া যায় না, তো কিছু কিছু নিয়েছি, কিছু আমরা খেয়েছি। আর এই দেখো এইটা আমার আর কাকিমুনির ভীষণ প্রিয়, ঠিক আছে, ভীষণ প্রিয় পাপড়ি চাট। আর ওই যে বললাম খাচ্ছি আর আমরা প্রোগ্রাম দেখছি, প্রোগ্রামটাও কিন্তু বেশ ভালো হচ্ছিল, বেশ ডান্স এই ওই সেই কবিতা গান নাচ ভীষণ ভালো লাগছিল। আর এরকম তো ভালোই লাগে বলো, ঘুরবো ফিরবো খাবো আর এইদিকে ডান্স দেখবো। আর এই দেখো তিনি সেটা খেয়ে তো তার পেট ভরেই গেছে পুরো। তারপর আমাকে বলছে একটা খালি মকটেল খাবো, মকটেল খেয়ে আমি বাড়ি চলে যাব। তা বললাম আর থাকবি না? বলছে না না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি যাচ্ছি। তা বলে আমি বললাম আমরা একটু ঘুরবো। তখন বললো ঠিক আছে তোমরা ঘোরো, আমি চলে যাচ্ছি। তো সে তার বাবার একটু খাবার নিয়ে আর বাড়িরও সবার একটু টুকটাক খাবার নিয়ে, মিষ্টি টিষ্টি সব নিয়ে সে বাড়ি চলে এসেছিলো। আর আমি আর কাকিমুনি আর একটু টাইম ওখানে স্পেন্ড করলাম, করে তারপরে এসছি। আর এই দেখো মকটেল, এখানে ও পুরো এই ভিডিওটা ও পুরো করেছে, বলছে দাঁড়াও পুরো করি ভিডিওটা, মকটেল স্টেশনটাকে পুরো দেখাই। আর এই যে সে আজকে ম্যাঙ্গো ফ্লেভারটাকে ট্রাই করেছে। আর এখান থেকে কাটলেট, ফিশ ফিঙ্গার এইসব কিছু টুকটাক জিনিস নিয়ে আমরাও তারপরে আবার বাড়ি চলে এলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আমাদের এখানের নোয়াপাড়া উৎসব সবাই কিন্তু কমেন্টের মাধ্যমে বলো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে।